গাইবান্ধা জেলার প্রাণকেন্দ্রে গোবিন্দগঞ্জে তৈরি হয়েছে মিনি স্টেডিয়াম। এটা শুধু খেলার মাঠ নয়, এটা গোবিন্দগঞ্জবাসীর স্বপ্ন, গর্ব আর আনন্দের প্রতীক। আজকের ভিডিওতে আমরা একসাথে ঘুরে দেখব এই মিনি স্টেডিয়ামের সৌন্দর্য, এর সুযোগ সুবিধা আর ভবিষ্যতের সম্ভাবনা। তাহলে আর দেরি না করি, তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো গোবিন্দগঞ্জের মিনি স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি গোবিন্দগঞ্জ পৌরসভার প্রাণকেন্দ্রেই অবস্থিত। এই স্টেডিয়ামে সহজেই যাতায়াতযোগ্য, চারপাশের পরিবেশ দারুণ সুন্দর। এই স্টেডিয়ামে রয়েছে গাড়ি পার্কিং থেকে শুরু করে বসার জায়গা, আর রয়েছে বিশাল বড় একটি খেলার মাঠ। ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এই স্টেডিয়ামটির নির্মাণ শুরু হয়। অনেক দিনের দাবি ছিল স্থানীয় তরুণদের, তাদের জন্যই আজ এটি বাস্তবে রূপান্তরিত হলো। এটি নির্মাণের কাজ শেষ হতে সময় লাগে প্রায় এক থেকে দুই বছর। এলাকাবাসীর মুখ থেকে শোনা যায়, ক্রীড়া উন্নয়নের পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা, কনসার্টও হবে। কয়েক হাজার দর্শক একসাথে খেলা দেখতে পারবে এই স্টেডিয়াম থেকে। এই স্টেডিয়ামের খেলার মাঠে ক্রিকেট, ফুটবল ও বিভিন্ন ধরনের খেলাধুলার করার ব্যবস্থা রয়েছে। দ্বিতীয়ত, তরুণদের খেলাধুলার মান উন্নয়নের জন্য আলাদা ট্রেনিং একাডেমি বা প্রশিক্ষণ কেন্দ্র চালু করার পরিকল্পনা আছে। আরও জানা যায়, ভবিষ্যতে এখানে আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে টুর্নামেন্ট আয়োজন করা হবে, যা গোবিন্দগঞ্জের নাম সারা বাংলাদেশে ছড়িয়ে দিবে। আর সব থেকে বড় কথা, এই স্টেডিয়ামের মাধ্যমে তরুণ সমাজের খেলাধুলার প্রতি উৎসাহিত করা, মাদক থেকে দূরে রাখা এবং স্বাস্থ্য সচেতন করে গড়ে তোলা হবে। সামনের দিনে এই স্টেডিয়াম নিয়ে রয়েছে বড় বড় পরিকল্পনা, যেগুলো বাস্তবায়িত হলে গোবিন্দগঞ্জের ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে আসবে বিশাল পরিবর্তন। প্রথমে আসি দর্শক আসন নিয়ে। বর্তমানে সীমিত সংখ্যক দর্শক বসার জায়গা আছে, কিন্তু ভবিষ্যতে এটিকে আরো বড় করা হবে। পরিকল্পনা আছে এমন একটি গ্যালারি তৈরি করা, যেখানে কয়েক হাজার দর্শক একসাথে খেলা উপভোগ করতে পারবে। আরও একটি বড় পরিকল্পনা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক আয়োজনের জন্য এই স্টেডিয়ামকে ব্যবহার করা হবে, যেমন বাণিজ্য মেলা, কনসার্ট, জাতীয় দিবসের অনুষ্ঠান, এসব বড় বড় ইভেন্ট এখানে আয়োজন করা হবে। এর ফলে গোবিন্দগঞ্জ অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে এগিয়ে থাকবে। আর গাইস, এই ছিল আজকের ভিডিও গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়াম নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।